আজকে যে ভিডিও রয়েছে পার্টিকুলার আজকে এই ভিডিওতে আলোচনা করব আরো 10টা কিছু এমসিকিউ क्वेश्चंस নিয়ে তোমরা সবাই জানো তোমাদের বিএসসি ডিজিটাল মার্কেটিং এ কিন্তু তোমাদের क्वेश्चंस এমসিকিউ क्वेश्चंस আসবে ঠিক আছে কটা क्वेश्चन নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকে এই ভিডিওতে ভিডিওটাকে लास्ट পর্যন্ত দেখবেন খুবই একটি ইনফরমेटिव ভিডিও হতে চলেছে ওকে চলো নাম্বার 11 যেহেতু 10টা क्वेश्चंस এর আগেই আলোচনা করেছিলাম 11 নাম্বার থেকে শুরু করছি হ্যাঁ চলো হাউ ডাজ

বলেছে হাউ ক্যান সেগমেন্টেশন বেসড অন ডিভাইসেস ডিভাইস ইউজ ইমপ্রুভ ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস সি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে বাই ট্রেইলারিং মেসেজেস দ্যাট আর ডিভাইস স্পেসিফিক ওকে নাম্বার ফোরটিন বলেছে হোয়াট ইজ দ্য বেনিফিট অফ সেগমেন্টিং অডিয়েন্সেস বেসড অন দেয়ার ইন্টারেস্ট বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে ডেলিভার মেসেজেস দ্যাট অ্যালাইন উইথ দ্য উইথ দেয়ার প্রেফারেন্সেস ওকে নাম্বার ফিফটিন বলছে হাউ ক্যান সেগমেন্টেশন বেসড অন কাস্টমার প্রেফারেন্সেস হেল্প ইমপ্রুভ ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন বি নাম্বার হবে आंसर সেটা হচ্ছে বাই ডেলিভারিং মেসেজেস দ্যাট আর মোর রিলেভেন্ট এন্ড পার্সোনালাইজড সো স্টুডেন্টস পাঁচটা কোশ্চেন বিস্তারিতভাবে আরো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও গঞ্জিতু কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো

হা সিগমেন্টে বেস্ট অ সোল মিিয়া র বেফট ডিজিল মার্কেটিং এ বিম সেে বা ডং রিট সল মিডিয়াটিভিটিছে ফট অ ন্টিংড বে ।

গোল অফ অডিয়েন্সেস ওয়েবসাইট ওয়েবসাইট রিফ্লেক্ট দেয়ার এই দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম বিস্তারিত ভাবে ঠিক আছে আমাদের ওয়েবসাইট তোমরা এই সমস্ত কন্টেন্টস ফ্রিতে পেতে হলে অবশ্যই মানে ভিজিট করো আমাদের জ্ঞান যদি কোচিং সেন্টারের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো জি ওয়াই এ এন জে ওয়াই ও টি আই ডট আই এন এফ দিয়ে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে গুগলে গিয়ে যদি তোমরা লিখো এন আই এল অ্যাপোস্ট্রফি এস এন আই ভি এ দিয়ে যদি সার্চ করো আমাদের যে আরো একটা ওয়েবসাইট সেটা কিন্তু তোমাদের সামনে চলে চলে আসবে ঠিক আছে সেখান থেকেও তোমরা ফ্রিতে একদম ফ্রি অফ কস্ট সেখান থেকে কিন্তু নথিপত্র গুলো এক্সেস করতে পারবে তো স্টুডেন্টস দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে তিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ